বলো। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো, Saikat's mother often gets কি অর্ডার ফর ড্যাশ ড্রেস, কী হবে?
In.
এখানে মেকের এই একটা ভাবতেছে মেক, এখানে কি হবে?
In ING.
Making, making হবে। তাহলে ইং কোকা মেকিং হবে। এই making, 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 মেকের সাথে একটা আইএনজি যোগ হবে। কেন যোগ হবে বলো? কেন যোগ হবে? এই যে সাবজেক্টের পরে একটা ভার্ব আছে, সাবজেক্টের পরে সবসময় কি একটা ভার্ব থাকে, মূল ভার্ব যদি থাকে, তারপরে যদি শেষের দিকে ওই সেন্টেন্সের ভিতরে আর একটা ভার্ব থাকে, সেই ভার্বটার সাথে আইএনজি হয়, ঠিক আছে?
এই যে সাবজেক্টের পরে।
সেই জন্য মেকের সাথে আমরা মেকিং লিখছি। এখন দেখো, Yesterday Saikat dash reading at 6 o'clock। এখানে একটা বি ভার্ব বসাইতে বলছে। এখন be verb দিচ্ছে, এখন কি বসাবো এখানে?
Saikat was.
সৈকত ওয়াজ। কেন ওয়াজ দিলাম বলো? ওয়াজ দিলাম কেন?
Yesterday আছে।
এখানে ইয়েস্টারডে মানে গতকালকে, মানে গতকাল মানে কি?
ইয়েস্টারডে মানে গতকালকে।
পাস্ট। গতকাল মানে অতীত হয়ে গেছে যেটা, সেটাকে গতকাল দিয়ে বোঝা যায়, ইয়েস্টারডে দিয়ে বোঝা যায়।
পাস্ট।
তাহলে আমরা পাস্ট ফর্ম লিখবো এখানে। পাস্ট ফর্ম কি? Am is are.
Was.
Am is are হয়েছে যে প্রেজেন্ট ফর্ম, আর অ্যাম is আরের পাস্ট ফর্ম হয়েছে ওয়াজ ওয়ার। তাহলে আমরা ওয়াজ দিলাম, ঠিক আছে? পাস্ট ফর্ম ওয়াজ ব্যবহার করেছি, অক্সিলারি ভার্ব, কারণ এখানে একটা অক্সিলারি ভার্ব বসাইতে বলছে, বি ভার্ব, ঠিক আছে?
ওয়াজ।
এখন দেখো, What is she dash to do? Go লেখা এখানে। এখন কি বসাবা? What is she going? কেন গোয়িং বসাইলাম বলো?
এই যে
এখানে হোয়াটের কারণে এখানে প্রশ্নবোধক করা হয়েছে।
হোয়াট আছে।
তা হোয়াটের কারণে কি মূল অক্সিলারি ভার্বটা আগে আসছে, is, auxiliary verb is আগে আসছে।
Is I
হ্যাঁ, আর যদি অক্সিলারি ভার্ব যদি হোয়াটের কারণে যদি এখানে প্রশ্নবোধক না থাকতো, তাহলে ইজটা কি শি এর পরে থাকতো। তাহলে একটা অক্সিলারি ভার্বের পরে সবসময় কি আইএনজি হয়, Auxiliary ভার্বের পরে মূল ভার্বের সাথে আইএনজি হয়।
ING. ING.
সেই জন্য আমরা is she going to do দিলাম, ঠিক আছে? এখন দেখো, Silly Sue has dash her school. কী হবে বলো? লস লেখা ওখানে, LOSE, loss, লস্ট।
Dash her school. Lost হবে, লস্ট।
কেন লস্ট হবে বলো?
এই এটা কি জানো?
মূল ভার্বের পাস্ট ফর্ম হবে, ঠিক আছে? Loss, lost, lost. হ্যাঁ, এখানে কি পাস্ট পার্টিসিপল হবে, লসের পাস্ট পার্টিসিপল হয়, কারণ have has আছে, have has থাকলে কি মূল ভার্বে পাস্ট পার্টিসিপল হয়, have has থাকলে কি মূল ভার্বে পাস্ট পার্টিসিপল হয়, সেজন্য আমরা লস্ট লিখবো, লস্ট, LOST, lost, ঠিক আছে?
মূল পাস্ট পার্টিসিপল।
এখন দেখো Sue dash at the zoo, এখানে বি দেশে বি ভার্ব বসাইতে বলছে, তাহলে বি ভার্ব কি বসাবো আমরা?
Is.
Sue is at the zoo, ঠিক আছে, is at the zoo. হ্যাঁ।